নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। নুন আর একটু তেল মাখিয়ে ভালো করে রেখে দিতে হবে কিছুক্ষণ, যার যার জন্যে এই মানে এর ভিতরে নুন হলুদটা ঢুকে যায় মাছের ভিতরে। একটু চাপা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। মাছটা হালকা ভেজে নিলাম। পুকুরের টাটকা মাছ তো, বেশি ভাজলে মাছের স্বাদ থাকে না, তাই হালকা ভেজে নিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। এই তেলেতে বড়িটাও ভেজে নিলাম, লাল করে বড়িটা ভেজে নিলাম হালকা আঁচে, ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দেবো কালো জিরে, ওই তেলেতে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিলাম কালো জিরে, একটু তেজপাতা দিয়ে এরপর আলুটা দিয়ে ভেজে নেব অল্প। আলু, একটু লবণ, লবণ দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল মতো করে নিই। হালকা ভেজে নিয়ে ডাঁটাটাকে দিয়ে দিলাম, ডাঁটাটা দিয়ে দিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই গরমে এই রান্না খুব স্বাস্থ্যকর, শরীরের পক্ষে খুব উপকার। এখন গরমে কত অসুখ হচ্ছে, এগুলো খুব খেলে খুব ভালো শরীরের পক্ষে। হালকা রান্না, টাটকা পুকুরের মাছের ঝোল। যাদের নেই বন্ধুরা তারা কি আর করবে, কিনে খেতে হবে। যতটা পারো টাটকার মধ্যে কেনাটাই ভালো।
নাড়াচাড়া করে নিলাম। এরপরে একে একে মশলা দেবো। আদা রসুন এক চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ধনে গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ দিয়ে নাড়াচাড়া করে হলুদ এক চামচ, ঝাল গুঁড়ো সামান্য, কাঁচা ঝাল দেবো অল্প অল্প ঝালেই খেতে হয়, তবে রান্নাটা সুস্বাদু হয়। এটা একটু টমেটোর পেস্ট দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, তেল ছেড়ে গিয়েছে, সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছে। এটাকে একটু নাড়াচাড়া করে আরও দশ মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এটা দিতে একটু ভুলে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল। কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা তিনটেকে পেস্ট করে দিয়ে দিলাম। একটু আগে দেওয়া ঠিক ছিল, একটু আমি ভুলে গিয়েছিলাম। ও অসুবিধা নেই, এরকমভাবে ভালো করে একটু কষিয়ে নেবে। সুন্দর একটা গন্ধ বার হচ্ছে বন্ধুরা। এরকম করে বাড়িতে খাবেন, খুব সুন্দর, শরীর মন দুটোই ভালো থাকবে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এবারে হালকা নাড়াচাড়া করব। তখন দশ মিনিট ধরে কষালাম। দেখুন এবার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একটু বড়িটাও দিয়ে দিলাম, কেননা অল্প রান্না তো, সিদ্ধ হতে যদি দেরি হয় ওই জন্য বড়িটা দিয়ে দিলাম। এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, বাচ্চারা, অসুস্থ বয়স্ক দাদুরা দিদিরা যারা আছে প্রত্যেকে খাবেন, শরীরের পক্ষে উপকার। আমাকে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কেমন ফুটছে। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা লো ফ্লেমে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
এবার ঢাকনা খুলে দেখছি, দেখুন বন্ধুরা, এবার মাছটাকে দিয়ে দেবো। এটা তো পাতলা পাতলা ঝোল হবে, হ্যাঁ, পাতলা ঝোল স্বাস্থ্যের পক্ষে ভালো। গ্রাম বাংলায় বাঙালি মানুষদের এইগুলোই হচ্ছে প্রিয় জিনিস। এইগুলো খাবেন, রান্নাটা কেমন হলো আমাকে জানাবেন অবশ্যই, আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। এই ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে এক মিনিট রেখে নামিয়ে নেব।